ফের আক্রান্ত হতে হলো সংবাদ মাধ্যমকে। কেন বারবার টার্গেট করা হচ্ছে? কেন বারবার আক্রান্ত হচ্ছে সাংবাদিকরা? উত্তর খোঁজার চেষ্টা করব, কিন্তু তার আগে আপনাদের জানিয়ে রাখি, আবারও সংবাদ সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হতে হলো আমাদেরই এক সাংবাদিক ভাইকে। ডানকুনির সাইবাবা হোটেলের কাছে দুই দলের একটা অশান্তি চলছিল। সেই ভিডিও করছিল সাংবাদিক ভিকি শর্মিষ্ঠা। আচমকাই তাদেরকে আক্রান্ত হতে হয়। ভিকির ফোন কেড়ে নেওয়া হয়। 40 থেকে 50 জন বেদম প্রহার করে ভিকিকে। অভিযোগ দায়ের করা হয় ডানকুনি থানায়। ইতিমধ্যে এই ঘটনায় পুলিশ 9 জনকে গ্রেপ্তার করেছে।
9:45 নাগাদ আমি বৈদ্যবাটিতে একটা মৌন মিছিল ছিল, সেখান থেকে ফিরছিলাম। দুর্গাপুর দিল্লি রোড ধারে, দিল্লি রোড যে রোড আছে, দিল্লি রোডের ধারে যে সাইবাবা ধাবা আছে, সেই ধাবার সামনে একটা অশান্তি হচ্ছিল। সেই সময় আমি দাঁড়াই এবং কিছু স্করপিও দাঁড়িয়েছিল গোটা পাঁচেক। সেই স্করপিও এবং তার পাশে একটি কারখানা ছিল, তাদের মধ্যে ঝামেলা হচ্ছিল। আমি সেই সময় ঝামেলা হচ্ছিলো সেই সময় ফুটেজ করছিলাম। তো ফুটেজ করা যে সময় আমি করছিলাম সেই সময় কিছু অচেনা ব্যক্তি সেই কারখানার এবং তাদের মধ্যে ঝামেলা হচ্ছিলো, তাদের মধ্যেই তারা 40-50 জন মিলে আমি ফুটেজ করছিলাম বলে আমাকে মেরেছে, বেধড়ক মারধর করেছে।
এখন প্রশ্ন হচ্ছে, কেন আক্রান্ত হতে হলো ভিকিকে? তার অপরাধ কি? কেন তার মোবাইল ফোনটি কেড়ে নিয়ে ভেঙে দেওয়া হলো? সে মোবাইল ফোন এখনও ফেরত পায়নি। এ প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, এই একই ঘটনা ঘটেছিল 2022 সালের 21শে আগস্ট। সেদিন ছিল চণ্ডীতলার তিসা সমবায় সমিতির নির্বাচন। নির্বাচন হচ্ছিল কাপাসহাড়িয়ার মানিকতলার একটি প্রাথমিক বিদ্যালয়ে। সকাল থেকে অভিযোগ উঠেছিল তৃণমূলের বিরুদ্ধে ছাপ্পা ভোটের। সেই খবর সংগ্রহ করতে গিয়েছিলাম আমরা। সেদিন তৃণমূলী দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হতে হয়েছিল সাংগ্রামিককে।
মারধর করা হয়েছিল সাংবাদিককে, ভেঙে দেওয়া হয়েছিল বোম, কেড়ে নেওয়া হয়েছিল মোবাইল ফোন। সে মোবাইল ফোনও আজও ফেরত পাওয়া যায়নি। কিন্তু মোবাইল ফোন ছিনিয়ে নিলে কি খবর করা বন্ধ হয়ে যাবে? মুখ বন্ধ হয়ে যাবে? আপনারা ভাবেন? সাংবাদিকের কাজই তো ভিডিও করা, সংবাদ সংগ্রহ করা, সেই সংবাদ আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাহলে এত ভয় কিসের? কেন বারবার টার্গেট করা হচ্ছে সংবাদ মাধ্যমকে? ভিডিও প্রকাশ্যে এলে মুখোশ খুলে যাবে, সবাই জেনে যাবে সত্যটা। তাই যেন তেন প্রকারে সত্যকে ধামাচাপা দিতে হবে, তাই না? মোবাইল কেড়ে নিতে হবে, মারধর করতে হবে, ভয় দেখাতে হবে, তাহলে সত্যকে ধামাচাপা দেওয়া যাবে, তাই তো? তাই ভাবেন? মনে রাখবেন, সত্য কখনো চাপা থাকে না। এক সাংবাদিকের গায়ে হাত পড়লে 100 সাংবাদিক প্রতিবাদে নামবে। ডানকুনির ঘটনায় ইতিমধ্যে 9 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ, বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। কিন্তু সাংবাদিক ভিকি মান্না ও শর্মিষ্ঠার ওপরে আক্রমণ করেছিল 40 থেকে 50 জন, তারা কোথায় গেল? তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় নিয়ে আসতে হবে, শাস্তি দিতে হবে, দাবি রেখেছে ডানকুনি প্রেস ক্লাব।